আসসালামু আলাইকুম। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে সালোয়ার প্রিন্টের প্রোডাক্ট, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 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 খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আজকে খুলে খুলে দেখাবো। সালোয়ার প্রিন্টের ভিতরে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। খুব বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনারা ইজিলি বিক্রি করতে পারবেন। 750, চাইলে 850 টাকাও যাদের দোকান আছে সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই, আপনি যদি চাকরি করেন, আপনি যদি স্টুডেন্ট হন, আমি সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই যে আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন একদিন এসে আমাদের শোরুমটা ঘুরে যান। এই একটু দূর থেকে করছি তো আপনারা ভাবতে পারেন যে এটা শর্ট, না, এটা যত মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে? তা আপনারা যেটা করবেন, ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। কমফোর্ট একটা জোনে আমরা থাকতে পছন্দ করি। যেমন আমি চাকরি করি, রিল্যাক্স, মাসে 12,000 টাকা বেতন পাচ্ছি, চলতেছে সংসার কোনোভাবে। তো আমি আপনাকে বলবো তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন যখন আপনি কমফোর্ট জোন থেকে বেরোবেন। না একটু পরিশ্রম করতে হবে, শুধু যে আপনার ব্যবসা করতে হবে তা না। আমি বলছি না যে আপনি থ্রি পিস নিয়ে ঝুলে থাকেন, থ্রি পিস নিয়ে ব্যবসা করেন না। আপনি ব্যবসার অভাব নাই বাংলাদেশে। আপনি কি দেখছেন? দেখেন কিছু লোক আছে ভ্যানের উপরে কটা কলা নিয়ে বসে থাকে, সে আপনার 20,000 টাকার বেতনের চাইতে ভালোভাবে তার সংসার নিয়ে চলতে পারে। তার কারণ হচ্ছে ব্যবসার ভিতরে একটা আলাদা একটা বরকত জিনিস আল্লাহ কিন্তু দিয়ে দিছে, যেটা আপনি চাকরির ভিতরে পাবেন না। আপনি চাকরির পাশাপাশি বা পড়াশোনা করতেছেন ওইটার পাশাপাশি একটা ব্যবসা শুরু করেন, যে কোনো কিছু শুরু করেন। আপনার এলাকায় যে প্রোডাক্ট আছে বা যে পণ্য আছে আপনি তাই নিয়ে শুরু করেন না, দেখবেন ইনশাল্লাহ একসময় আপনি সফলতার মুখ দেখবেন। একটা বাঁশ কখনো হয়েই বড় হয়ে যায় না, আস্তে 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 বড় হয়। তো এরকম আপনি শুরুতে অনেকজন অনেক কটু কথা বলবে, দেখা যাচ্ছে অনেক আপুদের সাথে তো কথা বলি, তো দেখা যাচ্ছে যারা আমাদের ক্লায়েন্ট আছে বলে যে ভাই আমি ব্যবসা শুরু করব, আপনার ভাই সাপোর্ট দেয় না, বা দেখা যাচ্ছে আমার পরিবারের কেউ এটা পছন্দ করে না। কিন্তু যখন দেখা যাচ্ছে যে মহিলা প্রথম 10,000 টাকার মাল নিছে, এরপরে যখন 70-80 হাজার টাকার মাল নিয়ে সেল করে ফেলাইছে, এরপরে দেখা যায় যে ওরে সর্বনাশ। এরপরে সে যখন আসে দেখা যায় তার বাপ আসে, তার ভাই আসে, কতজন আসে সাথে, কিন্তু প্রথমবার তার সাথে মানে কেউ প্রাধান্যই দেয় না। যখন লাভ করতে পারে তখন সবাই, মানে সুদিনে সবাই আপনার সাথী হবে, দুর্দিনে আসলে কেউই থাকে না। তো শুরু আপনার করতেই হবে, সেটা আজ করেন বা 5 বছর পরে করেন, আপনার কিন্তু শুরু করতে হবে। তবে আফসোস করেন না, আফসোস করেন না। দেখা যাচ্ছে যত লেট করে শুরু করবেন আপনি আফসোস করবেন যে আল্লাহ রে কেন আমি আরও আগে থেকে শুরু করলাম না। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা 12 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন। যদি কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারেন, হ্যাঁ এরকম হয় না, ইনকেস কোনো প্রোডাক্ট সেল করতে পারলেন না, এক্সচেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই। যদি আনসেটিং করে আনেন সেক্ষেত্রে আমাদের আনসেটিং প্রোডাক্ট আছে, সেখান থেকে নিয়ে নেবেন। যদি সেটিং থাকে সেম দামে কিন্তু মাইনাস হবে। তো আজকে আপনাদের যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটির প্যাটেলস। এটা আপনি যতগুলো ডিজাইন দেখাচ্ছি শুধু দুই দামের প্রোডাক্ট আছে, 10 টাকা কম বেশি, ঠিক আছে? তো যার যেটা প্রয়োজন একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের WhatsApp, আমাদের এই মধ্যে। আসলে আমরা ওইভাবে ভিডিও করতে না মানে পারি না। তো আপনি যদি ছবি চান এই প্রোডাক্টগুলোর, যদি বলেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলোর ছবি লাগবে, আমাদেরকে একটু মেসেজ করবেন, এই প্রোডাক্টের ছবি আমাদের তোলা আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। দেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি যদি প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও আমাদের ভিডিও দেখে থাকেন, একটু কমেন্টস করে জানাবেন যে আপনি কোন জেলা বা কোথা থেকে আমাদের ভিডিও দেখতেছেন। আমরা চেষ্টা করব আপনার একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো, সেটা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে। তবে যারা জেলা শহরে আছেন, হ্যাঁ জেলা শহরে কিন্তু কুরিয়ারে দেওয়া যাবে। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন।